বাংলাদেশের বিশ কোটি লোক কিন্তু সোলজার এই কথা মনে রাখতে হবে আর ওই একটা কি জিনিস একটা মলমবে একটা লোক আছে লাফাই লাফাই গিয়ে যাই সেই লোকটা বলে এই তো চট্টগ্রামটা নিয়ে নিলে তো আমাদের চট্টগ্রাম যদি আমাদের হয়ে যায় তাহলে তো আমাদের কোনো সমস্যা থাকে না বা আবার রাজত্ব পাইছে চট্টগ্রাম যদি আমাদের হয়ে যায় ভাই একটা কথা মনে রাখতে হবে আমাদের সোলজার কম তাই না এটা আমাদের প্রতিবেশী ভাবে কিন্তু আমি তাদেরকে ভাবতে বলবো আমি তাদেরকে ভাবতে বলবো যে আপনারা একাত্তর সালে মুক্তিযুদ্ধ দেখেন বিনা ট্রেনিং এ কিন্তু আমরা যুদ্ধ করেছি আপনারা এই চব্বিশ সালের হাসিনার পতন দেখেন বিনা অস্ত্রে আমাদের সন্তানেরা আমরা যুদ্ধ করেছি বাংলাদেশের বিশ কোটি লোক কিন্তু সোলজার এই কথা মনে রাখতে হবে এর মধ্যে ইন্ধন যোগাচ্ছে কে এই যে আমাদের এখান থেকে পালিয়ে পালিয়ে গেছে নাম পলাতক শেখ হাসিনা হাসিনা খুনি আসিনা পলাতক খুনি আসিনা তিনি কি ওখান থেকে কলকাঠিন নাড়ছেন সারা বিশ্বের কেউ যখন তাকে হাসিনাকে জায়গা দেয় না আজকে ভারত হাসিনা কেন লালন করছে কোন অধিকারে কীভাবে লালন করছে এটা আমার প্রশ্ন থেকে একাত্তর সালে যন্ত্রের স্বাধীন হয়

ভারতেরা বলে কি জানেন রাহুল গান্ধী বলেছে আমি শুনেছি এখন থেকে এখনো বলে যে বাংলাদেশকে তারা স্বাধীন করে দিয়েছে আমরা বলি এ দেশকে আমরা স্বাধীন করেছি আমরা বলতে চাই তোমরা পাকিস্তানকে ভাগ করার জন্য যুদ্ধ করেছিলে সেটাও তোমাদের স্বার্থে আমাদের স্বার্থে নয় এখন আবারও চোখ তুলেছ বাংলাদেশের দিকে আমরা শুনেছি শুনতে পাচ্ছি ইতিমধ্যেই একটা রাষ্ট্র ঘোষণা হয়ে গেছে ভিতরে ভিতরে ইন্ডিয়ান পত্রপত্রিকা ওদের কলমে দেখা যাচ্ছে হিন্দু দেশ হিন্দু দেশ বলে দুটি দেশ তারা অলরেডি চিন্তা ভাবনা করে ফেলেছে ইতিমধ্যেই ভারতীয় উচ্চ পর্যায়ের জায়গায় তারা বাংলাদেশকে আক্রমণ করলে কি কি হতে পারে দেশের অভ্যন্তরে দেশের বাইরে বাংলাদেশে আন্তর্জাতিক কী কী হতে পারে তারা ইতিমধ্যে এটা নিয়ে গবেষণা শুরু করেছে যদি বাংলাদেশ আপনাদের দখল করতে হয় বিশ কোটি লোকের রক্তের উপরে পাড়া দিয়ে আপনাদেরকে এই দেশ দখল করতে হবে প্রিয় ভাইরা একটা কথা বলে আমি শেষ করে দেবো সেটা হলো যে আমরা যখন ছোট ছিলাম তখন শুনেছি সাতচল্লিশ সালে একবার একটা রায়ট হয়েছিল বাংলাদেশে তৎকালীন ভারতে রায় হয়েছিল পশ্চিমবাং ভারতে হয়েছিল এখানে শুনেছি দেখি নাই এরপরে এই যাবৎকাল কোন রায় আমরা চোখে দেখি নাই আমরা এক স্কুলে পড়াশোনা করেছি সবাই যে এখানে যারা আছেন ম্যাক্সিমাম লোক আছেন যারা হিন্দু মুসলমান পাশাপাশি বেঞ্চে বসে লেখাপড়া করেছি আমাদের বন্ধুরা হিন্দু বন্ধুরা পূজার সময় তাদের বাসায় নাড়ু পাঠাতো আমাদের এখানে আমরা ঈদের সময় তাদেরকে আপ্যায়ন করতাম আমাদের এখানে আসতে এত সুন্দর সম্মিলিত একটা দেশ এক সৌহার্দ্যপূর্ণ একটা দেশ সকল জাতি গোষ্ঠীতে দেশ সেই দেশটাকে আজকে তারা একটা সাম্প্রদায়িক দেশ হিসাবে প্রমাণ করার চেষ্টা করছে বিশ্বব্যাপী এর বিরুদ্ধে আমি আশা করব যারা তথাকথিত স্কন নিয়ে কথা বলছেন তাদেরকে বলবো যে ইস্কন কিন্তু বহু আগের থেকে প্রিপারেশন নিচ্ছে এটা ঠিক কিন্তু বাংলাদেশ সকল হিন্দুরা কিন্তু ইস্কনের সদস্য নয় এবং ইস্কনের সদস্যদের পরীক্ষা করে দেখবেন এরা সব বাংলাদেশী নাগরিক নয় অনেক আছে আপনি যান আমি আজকেই বলছি আপনার সাংবাদিক বাড়ি যান এই যে আমাদের কোথায় র্যাকিং স্ট্রিট কইবাগ কইবাগ যান ওখানে যে মন্দির আছে ওখানে গিয়ে দেখবেন ওদের যে চিফ যে আছে যে উনি বাংলাদেশি নন ডেপুটি চিফ উনিও বাংলাদেশি নন আরও যারা আছে এরা অনেকেই বাংলাদেশি নন সুতরাং আমি দেখেছি বাংলাদেশ আমি তো আমি শুনি এই প্রথম শুনলাম মানে বহুদিন পর কিন্তু এদের একটা অসদ উদ্দেশ্য আছে বাংলাদেশে একটা সাম্প্রতিক গণ্ডগোল লাগানোর জন্য যাতে করে